রিজিকে আর হায়াতে বরকত চান কারাকারা রিজিকে হায়াতে সবাই বরকত চান একটা আমল করবেন রিজিকও বাড়বে হায়াতও বাড়বে কয়টা আমল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বললেন মান সাবরাহু আইয়ুব সতلہু ফি রিজকিহি ওয়িনসালাহু ফি আসরিহি কোন আমল যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক আর তার হায়াতের মধ্যে বরকত হোক একটা আমল শেখানো বাড়ায় দেয় তাল্লা সিল রক্তের সম্পর্ক যেন রক্ষা করে আল্লাহ তার রিজিক বাড়ায়া দিবেন হায়াত বাড়ায়া দিবেন

আল্লাহর ভয় বলেন এক নাম্বার দুই নাম্বার রক্তের সম্পর্ক রক্ষা করা দুই নাম্বার তাহলে আবার বলেন আপনার এক নাম্বার আল্লাহর দুই নাম্বার যে ব্যক্তি রক্ষা করবে উপকার কয়টা তিনটা এক নাম্বার উপকার নুসিয়ালহু ফিয়াজ লিহি এক নাম্বার উপকার তার মৃত্যুটা আল্লাহ পাক রব্বুল আলামিন মানে ওই ব্যক্তির যে একটা সময় আছে দুনিয়ার মধ্যে বেঁচে থাকার তার ওই সময়ের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন পৃথিবীতে বাঁচার যে সময় ওটাতে আল্লাহ বরকত দিবেন দুই নাম্বার ওয়াসুরিয়ালাহু মালহু তার সম্পদ বেড়ে যাবে রক্তের সম্পর্ক রক্ষা করতে গিয়ে 1000 টাকার মালটা কবলা আঙ্গুর আপনার ভাইয়ের জন্য কিনে নিলেন বাস্তবিক অর্থে আপনার পকেটে 1000 টাকা খরচ হলো রাসূল বলে অন্য দিক দিয়ে তোমার সম্পদ বেড়ে গেল সুবহানাল্লাহ ওয়াসুরিয়ালাহু দুই নাম্বার উপকারটা সম্পদ বেড়ে যাবে তিন নাম্বার ওয়া আহাববাহু আহলহু যত আত্মীয়-স্বজন সবাই তাকে ভালোবাসবে যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আর রক্তের সম্পর্ক জোড়া লাগাবে এই ব্যক্তির তিন উপকার এক নম্বর হায়াতে বরকত দুই নাম্বার সম্পদে তিন তার আত্মীয় স্বজনরা তাকে ভালোবাসা শুরু করবে মানে আত্মীয় স্বজনের কলবের মধ্যে আপনার প্রতি আল্লাহ ভালোবাসা তৈরি করে এই নাম্বার কথা কথা রক্তের সম্পর্ক কেয়ামতের ময়দানে উপস্থিত হবে রক্তের সম্পর্কটা আমি আপনারা মানে আমাদের মাঝে যে সম্পর্ক এই সম্পর্কটা কেয়ামতের মাঠে উপস্থিত হবে হওয়ার পর কি হবে قال رسول الله صلى الله عليه وسلم نبی جی বলেন কুল্লু রাহিমিন আতিয়াতুনি রক্তের সম্পর্ক কিয়মতের ময়দানে উপস্থিত হবে ফাতাশহাদু লাহু বিসিলাতিন ইন কানা ওয়া সলহা রক্তের সম্পর্ক কিয়মতের ময়দানে উপস্থিত হওয়ার পর বলবে আল্লাহ ওমকে আমাকে রক্ষা করছে মাবুদ তুমি তাকে রক্ষা করো আমি তার পক্ষে সাক্ষী দিলাম আল্লাহ এই ব্যক্তি আমাকে রক্ষা করেছে তুমিও তাকে রক্ষা করো আমি তার পক্ষে সাক্ষী দিয়ে দিলাম আর ও আলাইহিবি কতি ইনকানা আহা যে ব্যক্তি রক্তের সম্পর্ক ছিন্ন করবে এই রক্তের সম্পর্ক কেয়ামতের ময়দানে আল্লাহকে বলবে আল্লাহ এই ব্যক্তি আমাকে ছিন্ন করেছে তুমিও তাকে ছিন্ন করে জাহ নামে দাও এগুলো আট নম্বর কথা নয় নাম্বার কথা যে ব্যক্তি রক্তের সম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে গিয়ে তাদেরকে দান সৎকার করে আল্লাহ তাকে সৎকা করা আর রক্তের সম্পর্ক দুইটা রক্ষা করার জন্য ডাবল সব দান করে আমি আবার বলছি আপনি দশ টাকা কোনো মিসকিনে দিলেন তাহলে আপনার সব একটা একটা মানে সব মানে দানের সব আর আপনার আত্মীয় স্বজনের কোনো গরিবরে আপনি দান করলে এক আত্মীয়তার সম্পর্কের সব দুই দানের সব রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন নারীদের ব্যাপারে বললেন হে নারী সম্প্রদায় তা সদ্যাক তোমরা বেশি বেশি দান করো ইন্নি উড়ি তুকুন্না আকসার আহলিন্নার আমি দেখলাম তোমাদের বেশিরভাগ জাহান্নামী তোমাদের বেশিরভাগ অন্যতম আল্লাহ নবী বলেন ইন্নাল্লা সাকিনিল জান্নাত আল নিসা জান্নাতের মধ্যে সবচাইতে আদিবাসীদের মধ্যে সবচাইতে কম আদিবাসীর সংখ্যা দেখলাম নারী সম্প্রদায় এটা আপনি আবার এত আনন্দিত হওয়ার কিছু না নারী সম্প্রদায় মানে আমার আপনার মা বোন এরই তো হবে তা আপনি আনন্দিত হওয়ার কিছু নাই নবীজি বলেন ইন্নাকাল্লা সাকিনিল জান্নাত নিসা আমি দেখলাম জান্নাতে আদিবাসীদের মধ্যে বেশি কম আদিবাসী নারীরা আর জাহান্নামে দেখলাম বেশি নারীরা জাহান্নামে দেখলাম বেশি নারীরা জান্নাতে দেখলাম কম নারীরা তো এই হাদিস বলার পর এক নারী দাঁড়ায় কয় হুজুর কেন আপনি আমাদের কি বেশি দেখলেন জাহান্নামে নবী জবাব দিলেন তাকফুরনাল টুকসিনাল ইন ওয়া তাকফুরনাল আশীরা তোমরা কথায় কথায় অবিসাব দাও আর বেশি বেশি স্বামীর নাফরমানি করো এই কারণে আমি তোমাদেরকে জাহান্নামে দেখলাম কথায় কথায় খালি দাও আর তোমরা স্বামীর নাফরমানি করো তাই দেখলাম তোমরা জাহান নামি এই কথা বলার পর রসুল্লাহ সাল্লি সাল্লাম যখন বললেন বেশি বেশি তোমরা করো এই কথা শুই না মাসুদ আল্লাহ আসছে তাড়াতাড়ি বাসায় আসার পর রসুল্লাহ সাল্ল আলী সাল্লামের সাহাবি আবদুল্লাহ ইবনে মাসুদ কে তার বিবি বললেন আচ্ছা তুমি তো গরিব মানুষ আমি যদি আমার স্বর্ণ গহনা কিছু আমি তোমারে দান করি এই দান হবে কিনা তুমি একটু নবীজির কাছে যাই না আব্দুল মাসুদ কেন আমি আমি না তুমি যাও আব্দুল মাসুদ কেন যায় না উনি একজন আলেম সাহাবে ছিল সাহাবি ছিলেন তো আত্মমর্যাদা বুধলা মানুষ আব্দুল মাসুদ সাহাবিদের মধ্যে যারা প্রধান একদম যারা উপরের পর্যায়ের আলেম ছিলেন আব্দুল মিসুদ তাদের একজন শুধু তাই না সাহাবিদের মধ্যে যারা ফতুয়া দিতেন কি দিতেন ফতুয়া এই ফতুয়া দিতেন যারা তাদের সংখ্যা প্রায় একশোর উপরে কেউ একশো তিরিশও এই একশো তিরিশ জনের মধ্যে প্রধান মুফতি সাহেব ছিল সাতজন এই সাত জনের একজন আব্দুল ইব্রেম মাসুদ প্রধান মুফতি ছিলেন কয়জন সাতজন সাতজনের মধ্যে ছয়জন ছিলেন পুরুষ একজন ছিলেন নারী নারী ছিলেন আম্মাজান আয়সা সিদ্দিকা সুবহানাল্লাহ উনি ফতোয়া দিতেন আর ছয় জন ছিলেন পুরুষ এই ছয় জনের একজন আব্দুল্লাহ ইবনে মাসউদ শুধু তাই না নবীজি ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম জটিল কঠিন বিষয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের শরণাপন্ন হয়ে যেতেন এত বড় আলেম ছিলেন উনি তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওনার স্ত্রীকে বললেন আমি নবীজির কাছে এই বিষয়ে যেতে পারবো না তুমি যাও তো তার বিবি গেলেন যাওয়ার পর নবীজির বাসার সামনে গিয়ে দেখে আরেক মহিলা বৈশাভ হয়েছে ওই মহিলাও এই কারণে বৈশাখ হয়েছে যে এই মহিলা আব্দুল্লেমে মাসরুমদের বিবি যেই ফতুয়া জানার জন্য গেছে আরেকটা মহিলা যিনি বৈশাখ হয়েছে উনিও সেম মাসালা জানার জন্য বৈশাখ সুহাম দুইজনে বৈশাখ বেলাল নদী আল্লাহ তাআলা নু বেরোয় আসছে আসার পর হযত বেলালকে বললেন বেলাল আমাদের পক্ষ থেকে নবীজিকে একটা মাসালা জিজ্ঞাসা করে আমাদেরকে তুমি একটু জানাও হযত বেলাল বললেন কি মাসালা তাই নবীজিকে জিজ্ঞাসা করবা আমরা আমাদের স্বামীকে যদি দান করি তাহলে এই দানটা আদায় হবে কিনা এটা ওয়াজিব দান না এমনি দান আর কি ওয়াজিব কোনো না এমনি দান আর বলে দিলেন ওয়ালা তুখবির হুম আর নাহনু বইল না আমরা কারা আমরা যে দুজন মহিলা কার বিবি কি না কি এটা নবীরে বইল না তুমি শুধু কি আবাস মাসালাটা যাই না বেলাল বললেন ঠিক আছে অপেক্ষা করো ভিতরে গেছে যাওয়ার পর বললেন ইয়া রাসূলুল্লাহ দুই মহিলা তাস আপনার কাছে মাসালা জিজ্ঞাসা করতেছে তারা যদি শামির পক্ষ থেকে দান করে আতু জি জিউ আ ধুমা এই দান কি আদায় হবে নবীজি বললেন তারা কারা কি বললেন তারা কি বলছিল তারা বেলাম কি কি বলছে আমার নাম আমাদের নাম বললো না নবীজির কাছে জিজ্ঞাসা করবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তারা কারা তো কথা হলো নবীজির কথার দাম তো তাদের চেয়েও বেশি তারা বলছে আমাদের নামটা বইলো না কিন্তু এটা তো বলেনই নবী জিজ্ঞাসা করলে বলবা না মানে বিজের পক্ষ থেকে তুমি বইলো না তো রসুল সাল্লা সাল্লাহ বললেন তারা কারা হাজর বেলাল কি করলেন চিন্তা করলেন ওই তারা বলছে না বলতে আর নবীজি জিজ্ঞাসা করতেছে তো কথা দামি তো বেশি নবীরটা আমি নবীকে বলে দিই নবীজিকে বললেন ইয়া রসুল একজন আনসারির এক সাহাবির স্ত্রী আরেকজন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদি আল্লাহ তালা আন আপনার যে সাহাবি আলেম সাহাবি তার বিবি নবীজি সাল্লা সাল্লাম বললেন যাও তাদেরকে জানায় দাও লাহুমা আজ আল্লাহ তাদেরকে তাদের স্বামীদেরকে দান করার কারণে ডাবল সব দান করলেন আজরুল করাবা ওয়া আজরুস সাদাকা একটা হলো দানের সওয়াব পাবে আর আরেকটা রক্তের বন্ধন একটা আত্মীয়তার বন্ধন রক্ষার সওয়াব আল্লাহ দান করবে অনেকে আছেন আপনারা মাশাআল্লাহ বিভিন্ন জায়গায় এত টাকা পয়সা দান করেন আর নাম ফুটানি দেন অথচ আপনার বোন আপনার ভাই খায় গোমায় আপনি 20 লাখ টাকা zakat দিলেন এটা পারে আসছে সদার কিন্তু আপনার বোনটা নাখায় গোমায় আপনার বোন কুরবানির সময় আপনার কাছে গোশত চেয়ে নিতে হয় আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য তৈরি থাকেন হ্যাঁ তৈরি থাকেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমীন রসুল আল্লাহ সাল্লা আলি সাল্লামের একজন সাহাবিনাম আবু তালহা ইনাম বঘারীর চোদ্দোশো একষট্টি নম্বর হ্যাদিসের বর্ণনা সুরা আলী এমব্রানের বিনাম্বই নম্বর আয়াতে করিমা যখন নাজিল হয় চার নম্বর বারার একদম শুরু লাইনটা পৃষ্ঠার শুরু লাইনটা প্রথম পৃষ্ঠা শুরু লাইনটা লমতান আলুলুল বেরুয়া হাতুন ফিকোমিমা তোহেব বোন তোমরা ততক্ষণ পূর্ণ কামাই করতে পারবে না যতক্ষণ তোমরা তোমাদের পছন্দনীয় জিনিসটা দান না করবা ততক্ষণ পূর্ণ কামাই করতে পারবে না সাহাবাদের মাঝে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে আমার পছন্দ নয় কোনটা আমার পছন্দনীয় কোনটা মানে তাদের পছন্দ ছিল বেশি ওই জামানায় খেজুরের বাগান থাকা মানে অনেক সম্পদের মালিক থাকা মানে সম্পদের মালিক মানে খেজুরের বাগান আরবের আপনার প্রধান একটা খাদ্যের নাম কি খেজুরের বাগানের মালিক থাকা উটের মালিক থাকা এগুলা ধনী লোকের লক্ষণ ওই জামানায় তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনসারী মধ্যে খেজুর বাগান তার অনেক বেশি ছিল সুবহানাল্লাহ খুব মনোযোগ দিয়ে এই কথাটা মনে রাখবেন ওয়াকানা আহাব্বা আমওয়ালিহি ইলাইহি বাইরুহা আবদুল আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওনার খেজুর বাগানের মধ্যে সবচাইতে পছন্দের একটা বাগান ছিল এটার নাম ছিল বাই বাইরুহা বলেন কি নাম মজার ব্যাপার হলো এই খেজুরের বাগানটা কোথায় ছিল কানাত মুস্তাকবিলাতাল মসজিদি মসজিদে নববী মানে নবীজি মসজিদ থেকে যেই দরজা দিয়ে বের হতেন বের হয়ে সোজা সুজি ওনা খেজুরের বাগানটা ছিল আরো কি করতেন জানেন নবীজি কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলুহা ওয়া ইয়াশরাবু মিম্মা ইন ফিহা তাইয়িব নবীজি ওই বাগানে যাইতেন যাওয়ার পর ওই বাগানের সুমিষ্ট পানি আল্লাহর রাসূল পান করতেন নবীজিও এই বাগানটা খুব পছন্দ করতেন সুবহানাল্লাহ এই বাগানটা সবচেয়ে পছন্দনীয় কার কাছে সাহাবি আবু তলহা আবু তলহার সম্পদের মধ্যে সবচেয়ে পছন্দনীয় সম্পদের নাম কি বলেন তো বাইরুহা বলেন সবাই কি নাম বাইরুহা তা এই বাইরুহা নামক বাগানটা সবচেয়ে পছন্দনীয় আর আল্লাহ বলছে তোমরা ততক্ষণ পূর্ণ কামাই করতে পারবে না যতক্ষণ তোমার সবচেয়ে পছন্দনীয় জিনিসটা দান না করবা আবু তলহা আল্লাহ রসুলের কাছে আসলেন আসার পর বললেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ বলছিলেন তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন তোমরা ততক্ষণ পূর্ণ কামাই করতে পারবে না যতক্ষণ তোমরা পছন্দনীয় জিনিসটা দান না করবা ইয়ার সুরাল্লাহ ইনা হাব্বা মু আলি ইলাইয়া হা আপনি জানেন আমার কাছে সবচাইতে চাইতে পছন্দনীয় হল আমার এই খেজুরের বাগানটা তুমি যে কি বলতে চাও ভাই হাজি হি সদা আপনি সাক্ষী এই মুহূর্তে আমি এই খেজুরের বাগান আল্লাহ নামে ছক্কা করে দিলাম ওয়াইনি উরিদু আজি রাহাও ওয়া সুখরাহা আমি দুনিয়ার কারো কাছে আর প্রতিদিন চাই না আমি এই প্রতিদিনটা আল্লাহর কাছে জমা রাখতে চাই মরনের পর যেন পেয়ে যাই হুজুর প্রতিদিনটা আল্লাহর কাছে জমা থাক এজন্য কিছু আমল মাঝে মাঝে কইলেন এই আমল কারোরই বইলেন না প্রতিদানটা কার কাছে রেখে দিবেন আহা আল্লাহর কাছে রাইখা দেন কিছু আমলের প্রতিদিন আল্লাহর কাছে রাইখা দেন আপনারা যেখানে সেখানে খালি বলতে থাকেন আমি এটা করেছি আমি সেটা করেছি আরে কিছু রাইখা দেন আল্লাহর কাছে এত বইলেন না

এটাই তোমার লাভজনক মাল এটাই তোমার লাভজনক সম্পদ তুমি যে সম্পদটা দান করলা এটাই তোমার লাভজনক সম্পদ এটাই তোমার আরো আন্তা আমি চাই তুমি তোমার এই বাগানটা তোমার নিকট আত্মীয় যারা তাদের মাঝে তুমি বন্টন করে দাও তোমার নিকট আত্মীয় যারা তাদের মাঝে তুমি এই বাগানটা বন্টন করে দাও সাহাবি আবু তালহা বলে হুজুর ঠিক আছে আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে তিনি বাড়িতে গেলেন যাওয়ার পর চাচাতো ভাই আর নিকটাত্মীয় যারা তাদেরকে ডাকলেন ডাকার পর তাদের মাঝে তিনি ওই সম্পদ বন্টন করে দিয়ে দিলেন তাদের মাঝে ওই সম্পদ কি করে দিয়ে দিলেন বন্টন একটা হাদিস শুনেন নবীজি বলেন লাইসা শাইউন উতিউল্লাহ লাইসা শাইউন উতিউল্লাহ ফিহি আ জাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পৃথিবীতে এমন কোন জিনিস নাই এমন কোন আমল নাই যে আমলটা করার পর আমার কাছে সওয়াব আসে তবে আজাবা সওয়াবাম মিন সিলাতে রাহিম রক্তের সম্পর্ক রক্ষা করার সওয়াবটা এত দ্রুত আসে যে অন্য কোন ইবাদতের সওয়াব এত দ্রুত আসে না কিসের সওয়াব রক্তের নবীজি বলেন রক্তের সম্পর্ক রক্ষার সওয়াবটা এত দ্রুত আসে যে এর চাইতে অন্য কোন সওয়াব এত দ্রুত আসে না তাহলে ভাই রক্তের সম্পর্ক রক্ষা করবো তো আমরা ইনশাল্লাহ এই আয়াতের তিন নাম্বার বিষয়টা ওয়াজিল করবা রক্তের সম্পর্ক রক্ষা করো তাহলে এক নাম্বার জানলাম আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না দুই নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা পিতা মাতার প্রতি সদাচরণ করা তিন নাম্বার রক্তের সম্পর্ক রক্ষা করা চার নাম্বার ওয়াল ইয়াতামা এতিম যারা আছে তাদের সম্পর্ক রক্ষা করা তাদের সাথে তাদের প্রতি সদাচরণ করা আপনার ভাই মারা গেছে আপনার ভাতি যা আছে ভাতি যা আছে এতিম আপনি চিন্তা আছেন কিভাবে কলমের খোঁচায় তাদের থেকে ভাইয়ের জমিটা নেওয়া যায় আল্লাহবাক রফুল্লামিন বলেন ইন্নাল্লাদিনা কুলু না মালিয়া মাহজুলমান ইন্নামায়া কুলু না ফিবুতুনি হিম না রক যারা এতিমের সম্পদ অন্যভাবে ভক্ষণ করে তারা পেটের মধ্যে আগুন খায় কি খায় বলেন এতিমের সম্পদ খাওয়া মানে কি খাওয়া আগুন খাওয়া ওসাইলাম জাহান্নামে প্রবেশ করবে প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে তাহলে এতিমের সম্পদ খাওয়া মানে আগুন খাওয়া আর সুল্লাহ হিসাল্ল্লাহ কালে হিসাল্লাম আ না ওয়াকাফিলুল জান্না আনা ওয়াকাফিরুল ইতিম ফিল জান্নাতি হা কাজা আল্লাহ নবী বলেন আমি এবং এতিমের অভিভাবক জান্নাতে এইভাবে থাকবো এইভাবে মানে মানে আমি আর এতিমের অভিভাবক জান্নাতে পাশাপাশি থাকবো

অধিকার এটা রক্ষা করা অসহায় তাদের অধিকার এটা রক্ষা করা ওয়াকুলুল লিনাসি হুসনা মানুষের সাথে ভালো কথা বলা বলেন মানুষের সাথে কি কথা বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি যদি কাউকে সৎকা করতে নাও পারো ওয়া লাউ আনতালকা اخাকা বিওয়াজহিন তুমি যদি তোমার ভাইয়ের দিকে হাসির একটা চেহারা নিয়ে তাকাও তাকায় সুন্দর একটা কথা বলে দাও এটাও তোমার সৎকা করার সওয়াব হয়ে যাবে এটাও সৎকা করা কি হয়ে যাবে সব হয়ে যাবে এরপর আল্লাহ বলেন আকিবুস সালা তোমরা সালাদ কায়েম করো আত জা এবং তোমরা যাকাত আদায় করো তো আল্লাহ রব্বুল আলামিন এক নম্বরে বললেন আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না দুই নম্বরে বললেন পিতা মাতার প্রতি সদাচরণ করা তিন নম্বরে বললেন রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক নিকটতম যারা আছে তাদের সম্পর্ক রক্ষা করা চার নম্বর এতিমের অধিকার রক্ষা করা পাঁচ নম্বর অসহায়দের অধিকার রক্ষা করা আর ছয় নম্বর বললেন মানুষের সাথে উত্তম কথা বলা ভালোভাবে কথা বলা আমল করবো তিন সাল্লাহ আল্লাহ আবাক রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলা বললাম এগুলা সব মানবাধিকারের অন্তর্ভুক্ত এই মানব অধিকার আল্লাহর হকটা আল্লাহ আলোচনা করেছেন এরপরে সব মানবাধিকার আল্লাহ আলোচনা করেছেন এই অধিকার গুলা যেন আমরা রক্ষা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমি